হ্যালো এভরিওয়ান, গুড ইভিনিং। আশা করি তোমরা সকলে খুব ভালো আছো আর আমি ভীষণ ভালো আছি। তো আজকের এই ব্লগটা কিন্তু আমার কাছে ভীষণ স্পেশাল, কারণ আজকে আমি তোমাদের সাথে শেয়ার করেছি surprise কিছু গিফট। আরে না না, আমার কোনো surprise gift না, আমি surprise দিতে চলেছি আমার বরকে, কারণ সামনেই ওর একটা ভীষণ স্পেশাল দিন, মানে সামনেই ওর জন্মদিন। এবার যদিও জন্মদিন ও করে না, মানে ওদের এই বাড়িতে না জন্মদিন ঠিক হয় না। তো আমি ওকে যখন বলেছিলাম যে এবার জন্মদিনটা আমি কিন্তু তোমার সেলিব্রেট করবো, তখন ও বলেছে যে না, এগুলো করবে না, আমার কিন্তু এগুলো পছন্দ না। তো আমি ভাবলাম যে ঠিক আছে, যে যেটা করে না, যার যেটা পছন্দ না, সেটা জোর করে করে তো তাকে মন খারাপ করিয়ে দেওয়ার কোনো মানে হয় না, যেহেতু যেটা হয় না। তো ওই জন্য ভাবলাম যে ঠিক আছে, birthday surprise নাই হোক, কিন্তু birthday গিফটের জন্য তো surprise রাখতেই পারি, তাই না? তো সেই জন্যই আমি কিছু surprise gift ওর জন্য নিয়ে এসেছি। তো সেই গিফটগুলো কী কী সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো আমি তো ভীষণ এক্সাইটেড, আর তোমাদের সাথে শেয়ার করতে পেরে আমার ভীষণ ভালো লাগছে। যদিও এই ব্লগটা কিন্তু ওর জন্মদিন পার হয়ে যাওয়ার পরেই আসবে, কারণ জন্মদিনের আগে যদি আমি এই ব্লগটা পোস্ট করি তাহলে কিন্তু ও জেনে যাবে যে কী কী গিফট আমি ওকে দিতে চলেছি। তো সেই জন্য এই গিফটটা আমি ওকে জন্মদিনে, মানে এই ব্লগটা কিন্তু জন্মদিনের ঠিক পরেই আসবে। ওর জন্মদিন হচ্ছে ফার্স্ট জুন। তো চলো কী কী গিফট রয়েছে সেগুলো তোমাদের সাথে চট করে শেয়ার করে নিই। তো দাঁড়াও, ফার্স্টে রয়েছে এই যে এই গিফট। এটার কিন্তু আমি একটা শর্ট ভিডিও আমি কিন্তু আপলোড করে দিয়েছি, তোমরা চাইলে কিন্তু আমার চ্যানেলে গিয়ে সেই ভিডিওটা দেখে নিতে পারো। তো দেখি এর মধ্যে কী আছে, চলো। এই যে দেখো, এর মধ্যে রয়েছে ডেনভার ডিওড্রেন্টের একটা পুরো প্যাকেজ। আসলে কি বলতো, দেখো মেয়েদের জন্মদিনে কিন্তু বা মেয়েদের যে কোনো অকেশনে মেয়েদেরকে দেওয়ার জন্য কিন্তু প্রচুর জিনিস রয়েছে। একটা মানে নিজের বাজেটের মধ্যে একটা কানের বলো, একটা চুড়ি বলো, একটা নাকের বলো, একটা ক্লিপ বলো, একটা শাড়ি বলো, মানে মানে কম দামের মধ্যে প্রচুর কালেকশান, প্রচুর অপশান রয়েছে। কিন্তু ছেলেদেরকে কোনো জিনিস দেওয়ার ক্ষেত্রে কিন্তু কোনো অপশান নেই, মানে বেছে বেছে তিন চারটে রকম মানে অপশান রয়েছে, তাও সেগুলো একটু বেশি কস্টলি। তো হচ্ছে এবার আমি কী দেবো কী দেবো, আর বরাবরই ছেলেদের জিনিস কিনতে আমি না একটু মানে অসুবিধে হয়ে যায়, কারণ আমি ঠিক বুঝতে পারি না। তো তো ভাবলাম কী কিনবো কী কিনবো করতে করতে হঠাৎ আমি একদিন অনলাইন দেখতে দেখতে এই ডেনভার ডিওড্রেন্টের পুরো প্যাকেজটা আমি দেখতে পেলাম, আর এটার রেঞ্জটাও ওখানে দেখলাম ভীষণ কম রয়েছে। তো ভাবলাম আর দেরি না করে, ছেলেদের জন্য তো এটা একদম পারফেক্ট একটা অপশান মানে গিফটের ক্ষেত্রে, তো ভাবলাম এটাই একটা অর্ডার করতে, এটাই অর্ডার করে দিয়েছি। দাঁড়াও তোমাদেরকে খুলে দেখাচ্ছি। দেখো এই প্যাকেজিংটা এত সুন্দর না, আমার মনে হচ্ছে এটা কোনো নেকলেসের যে বাক্সগুলো হয় সেগুলো একদম। আর ফ্রেগারেন্সটাও কিন্তু খুব ভালো বেরোচ্ছে। দেখো এখানে কী কী কালার রয়েছে, এখানে রয়েছে সবুজ, তারপর রয়েছে সাদা, তারপর রয়েছে কালো, তারপর রয়েছে মারুন। তো এগুলো ফ্রেগারেন্স আমার মনে হয় খুব সুন্দর হবে, কারণ এখন এই প্যাকেজিংটা মানে এই প্যাকেটটা খোলার সাথে সাথেই গন্ধটা এত সুন্দর বেরোচ্ছে। তো এটা একটা গিফট রয়েছে।
দেখতে পেলে এটা আমি অনলাইন থেকে অর্ডার করেছিলাম ডেনভারের পুরো প্যাকেজটা, কারণ ওর ডিওড্রেন্ট প্রচুর দরকার হয়, কবে থেকে ওই একটাই ব্যবহার করে যাচ্ছে। তো এটা একটা। এইবার যেটা ভীষণ স্পেশাল একটা গিফট রয়েছে সেটা চলো তোমাদের সাথে শেয়ার করি। এটার জন্য কিন্তু মানে আমি গিফটটা হয়তো ওর হতে পারে, কিন্তু এক্সাইটেড বলো আর আনন্দ বলো সেটা কিন্তু আমার ভীষণ পরিমাণে হচ্ছে। এই ব্যাগটা দেখে কি কিছু বুঝতে পারছো? যদিও লেখাটা এখানে উল্টো দেখাচ্ছে। আচ্ছা চলো তোমাদেরকে অত কিন্তু কিন্তুর মধ্যে না রেখে একবারে দেখিয়ে দিই। এই যে দেখতে পেয়েছো, এটা রয়েছে গ্যালাক্সি এ ফর্টি স্যামসাংয়ের। তো চলো খুলে দেখি। এই যে জীবনে প্রথম আমি ওকে মানে এত বড় একটা surprise gift করতে চলেছি, সম্পূর্ণ ও কিন্তু অজানা, একদমই জানে না। তো সেই জন্য আরও ভীষণ এক্সাইটেড। জীবনে কোনোদিনও এই এত বড় গিফট মানে কাউকে কোনোদিনও করিনি, জীবনে ফার্স্ট টাইম নিজে করছি। তো সেই জন্য একটু টেনশান, নার্ভাস যাই বলো তাই মানে হচ্ছে আমার ভেতরে। তো দেখো এটার কালারটা কিন্তু সি গ্রিন কালার রয়েছে, কালারটা ঠিক মোবাইলে বোঝা যাচ্ছে না। তো সুইচড অফ করাই আছে, দাঁড়াও আমি তোমাদেরকে অন করে দেখাচ্ছি। মানে আমার ভীষণ পরিমাণে, আমি যখন এটা কিনতে গিয়েছিলাম, আমরা এটা বালুরঘাটে কিনতে গিয়েছিলাম, আমার বৌমনির সাথে আগে থেকে কথা বলে বৌমনি আর আমি বালুরঘাটে গিয়েছিলাম। তো মোবাইলের দোকান যখন যায় না তখন তো আমার তো মোবাইল সম্পর্কে কোনো নলেজ নেই যে কী হবে কী হবে, মানে যখন এটা পছন্দ করছি বা সব কিছু প্রসেসিং হচ্ছে আমার পুরো গা হাত পা ঠান্ডা হয়ে যাচ্ছে। কারণ বলছি তো তোমাদের কাছে এটা হয়তো খুবই সামান্য ব্যাপার হতে পারে, কিন্তু আমার কাছে এটা একদম ফার্স্ট টাইম এরকম surprise আমি কাউকে দিতে চলেছি, একটা দামি জিনিস, মানে এটা আমার কাছে সত্যিই দামি জিনিস। তো এই যে দেখো, দেখতে পাচ্ছ কি? ওই যে আসলে কি বলো তো, ওর ফোনটা এটা আমি এখন সুইচ অফ করে রেখে দিচ্ছি, কারণ এটা ঠিক ওর যে birthday রাত বারোটার সময় এই গিফটটা ওর হাতে যেতে চলেছে। তো এখন আমি পাওয়ার অফ করে রেখে দিচ্ছি। আসলে ওর ফোনটার বয়স হয়ে গেছে, মানে আগের ফোনটার বয়স হয়ে গেছে প্রায় ছ বছর। সেই ছ বছর ধরে একই ফোন ব্যবহার করছে, এতটা পরিমাণে ফোনটা হ্যাং করে, ফোন করলে নেটওয়ার্ক থাকে না, এতই ঝামেলা, এতই সমস্যা ফোনটার। আর ওই যে ছেলে মানুষরা তো হয়ই ওরকম, নিজেদের প্রয়োজনীয় জিনিস কিছু কিনতে চায় না। তো সেই জন্য আমি ভাবলাম যে ঠিক আছে, তুমি না কেন, আমি তো এখন আছি, আমি তো দিতেই পারি। তো সেই জন্যেই এই গিফটটা নিয়ে এসেছি ওকে দেওয়ার জন্য। তো আমি তো ভীষণ এক্সাইটেড, আর আমি জানি না ও এটা পাওয়ার পর কেমন এক্সাইটেড হতে চলেছে। তো যাই হোক, এবার আমি এটা রেখে এটা না আমি হচ্ছে একদম ভালো করে যেমন করে গিফট হয় তেমন করে আমি কিন্তু গিফট এটা মুড়িয়ে দেবো, মানে গিফট পেপার দিয়ে, এই যে গিফট পেপার এনেছি, গিফট পেপার দিয়ে এটা একদম প্যাকিং করবো, এটাও করবো সাথে এটাও করবো। তো চলো এই গিফট দিয়ে, এই গিফট পেপার দিয়ে এই গিফটগুলোকে সুন্দর করে প্যাকিং করে নিই।
তো এই যে দেখো আমার প্যাকেজিং কিন্তু একদম রেডি, মানে মোবাইলটা প্যাকেজিং কমপ্লিট। এইবার করতে চলেছি এইটার প্যাকেজিং। তো চলো, তো এই যে দেখো আমার এই গিফটটাও কিন্তু প্যাক করা কমপ্লিট। তো দেখো এই যে এই দুটো গিফট আমার প্যাক করা একদম কমপ্লিট। এবার শুধু সময়ের অপেক্ষা, আর তারপরে এই দুটোকে ওর হাতে তুলে দেওয়ার অপেক্ষা। আর ওর এক্সাইটমেন্ট বা ওর কী বলো চমকে যাওয়ার রূপটা একটু দেখার মতন হবে, তাই না? তো চলো আজকের এই ভিডিও এতটুকু পর্যন্ত। তো তোমাদের কেমন লাগলো আমার এই surprise প্ল্যান, মানে surprise gift প্ল্যানটা, সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। আর ফোনটা কেমন হয়েছে সেটা কিন্তু অবশ্যই জানাবে, কারণ আমি তো বলছি আমার ফোন সম্পর্কে কোনো নলেজই নেই, তাই তোমাদের একটু কমেন্ট আমার অবশ্যই দরকার যে এই ফোনটা ঠিক আছে কি নেই। তো চলো আজকের এই ভিডিও এতটুকু পর্যন্ত। আর জন্মদিনে কী কী করছি কী করছি না সেটা তোমাদের সাথে শেয়ার করবো অন্য কোনো ব্লগে। আর হ্যাঁ, তোমরা যারা আমার চ্যানেলে নতুন রয়েছে তারা কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। তো চলো আজ এতটুকু, বাই।